হ্যাঁ, গাও তো ভালো না। হ্যাঁ, তো গাও হইছে খাদ্য সুচুরানি ঠেলা বাঁচি না, কি করি? আজ আবার বাংলা ডাক্তার করে। ইস, উফ, কত সুচুরানি উঠছে গাও। হ্যাঁ,
ঠেঙ্গেটা করছে না যা হাতেরটা ভুলে গেছিলাম না।
সুচুরানি ঠেলা বাঁচতে না। ডাক্তার ভাই, ভাই, ও
এটা কি দিয়ে চেক করতেছ?
ও এটা আমার কামের মেশিন।
ডাক্তার ভাই, ও ডাক্তার ভাই, আগে আমার চিকিৎসা করুন।
ও চাচা কই ও অত বনে গেলে প্রেসারটা চেক করে লই।
কিসে?
ও তো বই ও তো বই
মহিলা ডাক্তার লাগে গেছে এটা।
হ্যাঁ, আমার চিকিৎসা করুন। কাল কি করে দিয়েছেন আমারে? তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি। কি করে দিয়েছেন কাল?
আটটা দিন আটটা দিন
ওই ভাই, ফেসার আগে আমার গাও ফেসার দিতেন তোমার দুধ কিয়া
আইনে রাখা কালা বড়ি দিলাম।
কালো বড় কি করে দিয়েছেন? গ্যাসের বড়ি দিয়েছেন গাও মধ্যে একটা গ্যাসের বড়ি দা কাম হইব আমার।
কালা আমার তো চশমা আমার লগে আছিস না কালা।
উঠছে অন কি চিকিৎসা করুন বালা কথা দিন করুন, আমি বাঁচতাছি না।
রোজ রোজ দেখতেছি আইনের গাওয়ার বড়ি দিল লাগছি। আইনের দিছি ইয়ার বড়ি, গ্যাসের বড়ি।
গ্যাসের বড়ি দিয়েছেন বেটা, গ্যাসের বড়ি কাম হইব আমার।
রোজ রোজ এক মিনিট। এই যে এই যে এটা এটা ডেলি পাঁচবার খাবেন এটা। হ্যাঁ ও এটা কই দিছেন না।
এটা এটা কি করে দিছ? আমার গুয়ার মধ্যে গা হয়েছে নাকি গ্যাসের বড়ি দে। হ্যাঁ
আর আরেকটা কথা, যদি দেখতেছেন ভালো হয়েছে না তো ইয়াতে ওই ওই হেলকুত্তা মারি সরতে একটা ডাক্তার আইছে বালা।
হ্যাঁ, কইতে কইতে জোরে কোন
হেলকুত্তা মারি সরতে, হেলকুত্তা মারি হেলকুত্তা মারি সরেতে বুঝছেন না?
হেলকুত্তা উস নাই আমার জাহানে কুলা না, জাহানে কুলা না আমার।
না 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 হুনু না হুনু না খালি তোর পারু।
আর নাকি বুঝবান মর্ম, আমি আর বুঝতেছি গোয়ার জীবন শেষ।
হ্যাঁ, হেলকুত্তা মারি সরেতে একটা ডাক্তার আছে বালা ডিগ্রি লইয়া, বুঝছেন না?
কইতে
হেলকুত্তা মারি সরেতে মাইনকিয়া ডাক্তার গে কবেন, মাইনকিয়া ডাক্তার বাড়ি
ফোনে আছে আমি আয়া গেট দে রে খাদ্যনি, ও তো গোয়ার মধ্যে খাদ্য হয়েছে, গাওয়া বই আছে।
আনে আনে।
ও ডাক্তার ভাই, ডাক্তার ভাই, ও ডাক্তার ভাই, আমি ডাক্তার, আগে আমার চিকিৎসা করেন।
চালা। হ্যাঁ, বাপ কি এবার এবার
হাত ধরে বড়া
এবার বোন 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 বোন
বইতে না গাউলে আমরা,
এটা এটা তুল, এটা তুল, এটা তুল, এটা এটা তুল, এটা তোলা আছে। হ্যাঁ,
উফ, বইতে না গাউলে আমরা।
কি লিখেছিল না বোন এনো গুয়া
গোয়াত গাও হয়েছে, গোয়াত গোয়াত গাও হয়েছে আমার, গোয়াত
বড়ি রয়েছে না রয়েছে
আমার গোয়াত গাও হয়েছে।
অন কি লিখে কেলা ভাড়াছিল।
আমি এক ডাক্তার ঘরে গেছিলাম, আমার চিকিৎসা কি করছে জানুন?
হ্যাঁ,
গ্যাসের বড়ি দিচ্ছে, গাও হয়েছে আমার গ্যাসের বড়ি দিছে।
জীবনে মানুষের চিকিৎসা হই না, আমি বড়ির চিকিৎসা করি, বড়ির ডাক্তারি ফাঁস করে আইলাম। অনেক হইতেছে তারে চিকিৎসা হইরা দিন লাগে তো বুদ্ধি একটা দিন লাগবো। এমন তো ডাক্তার, আগে তো ডাক্তার, এখন বড়ির ডাক্তার হইলেও ডাক্তার, মানুষের ডাক্তার হইলেও ডাক্তার। তো একটা বুদ্ধি দিন লাগবো, একটা বুদ্ধি দিয়ে দিই। শুনুন কি কই, কানে বেমারটা কি, বেমারটা কি?
গোয়ার মধ্যে গাও হয়েছে, গোয়াত গাও হয়েছে,
গোয়ার মাঝে গাঁ হয়েছে, শুরু না বড়
সারা গাঁও আইলাছে আইলাছে শেষ।
আইনাছে শেষ পুরা জ্বলা যন্ত্র। হ্যাঁ
জলটা মানে এখন কি কয় মানে খুললে দেয় আইলে আর না তো আমার রাস্তা নাই।
শুনুন না কি কই অনেক কেমন জানুন, সূত্রার পাতা আছে না,
হ্যাঁ আমি কানে কম মনি জোরে কইবেন।
সূত্রার পাতা আছে না, সূত্রার পাতা, সূত্রার পাতার মধ্যে লবণ লইবেন, লবণ লইয়া ঢলিয়া গুয়ার গাওয়ার মধ্যে লাগাই দিবেন, বালা হয়ে যাবেন।
হ্যাঁ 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 ভালো হবে তো না?
হ্যাঁ বালা হয়ে যাবো।
হে সিটিং ডাক্তারের মতন হইছুন, গ্যাসের বড়ি দিছে আমারে।
হে আমার দেখুন যদি বালা না হয় বলা এখন জানে গুয়ার মধ্যে সূত্রার পাতা লাগাবেন, ঠিক ভালো হয়ে যাবো।
তো বোন আমি আগে সোহেব লাগাই দেন।
হ্যাঁ।
ইনুই তো আসেন গাছটা, এই যে পাইছি লবণটা লাগাইল। তোরা পাতা গাও বালাইতে না, গাও শালার গাও গাও বালাইতে না কিয়া? হ্যাঁ গাও বালাইতে না কিয়া? ও ভাই ওই ওই এরম করে কে? হ্যাঁ এরম করে কে? হ্যাঁ এরম করে কে? মায়া গো এরম করে কে? এরম করে কে? এরম করে কে? করে কে? এরম করে কে? ও এরম করে কে? আমার এরম করে কে? এরম করে কে? টাকা পাচ্ছি রে বসে কে? টাকা লাগাই। আহ ভালো লাগছে। অত খাদ্য নি কে? অত খাদ্য কে? এই কি ওষুধ দিল হোমন্দির ফুলা? হোমন্দির ফুলা কি দিল? এক হোমন্দির ফুলা দিল গ্যাসে ভরি, ওহন দিল সুত্রা পাতা। হোমন্দির ফুলা লাগে দশটা সেমি হোমন্দির ফুলা রে।